উঠছে। আবার এইখান থেকেও একটা রেখা, হালকা রেখা এই যে বুধ পর্বতের দিকে যাচ্ছে। তো এই রেখাকে বিভিন্ন লোক বিভিন্ন নামে বলে, কেউ বুধ রেখা বলেন, কেউ ব্যবসা রেখা বলে, কেউ স্বাস্থ্য রেখা বলে। তো এই রেখা যাদের হাতে থাকবে তাদের জীবনে ব্যবসা করবার মানসিকতা 200% থাকবে। আপনি নিজের হাত খুলে দেখুন এবং আপনি যদি থাকে এবং নিজের মনকে জিজ্ঞেস করুন, আপনার কিন্তু স্বাধীন উপার্জনের বা অন্য কোনো পদ্ধতি যেটা আপনি নিজে মনে মনে বহন করছেন সেই ধরনের উপার্জনের ইচ্ছা আপনার থাকবে। আপনি হয়তো সেই উপার্জনের সঙ্গে যুক্তও আছেন, অথবা না থাকলে আপনার মনে কিন্তু থাকবে এবং জীবনে একটা না একটা সময় সেই উপার্জনের দিকে আপনি একটু হলেও ঝুঁকবেন। সাফল্য কতটা পাবেন সেটা নির্ভর করছে এই রেখাটা বিশ্লেষণের উপর। এনার ক্ষেত্রে এই রেখাটি কিন্তু সম্পূর্ণ তৈরি হয়নি, বুধ রেখার দিকে যাচ্ছে। তো এনার কিছু বিজনেস ইনি করেন। বিজনেস বলতে এখন যেটা উনি করেন সেটা হচ্ছে কিছু অ্যাপস তৈরি করা। সেই অ্যাপস তৈরি করা, সেগুলো তিনি ব্যক্তিগতভাবে করেন এবং সেই অ্যাপস বিক্রি করে ওনার কিন্তু যথেষ্ট উপার্জন হয়। এছাড়াও ওনার কিন্তু অনেক ব্যবসায়িক ওনার পরিকল্পনা রয়েছে এবং ব্যবসার দিকে এগোনোর জায়গা রয়েছে। তো মাঝখানে উনি একটি নার্সিংহোম ব্যবসার দিকে ঝুঁকেছিলেন আর কি। তো আমার কাছে সেই সময় এসেছিলেন, তো আমি বলেছিলাম যে এটাতে আপনি সফল হবেন না। তো বিভিন্ন কারণে সেটা ওনার হয়ওনি। তো উনি ঝুঁকেছিলেন এবং একটা বড় টাকা লোন করে ইনভেস্ট করার দিকে ঝুঁকেছিলেন। তো আমি ওনাকে না করেছিলাম। তা সত্ত্বেও উনি কিছু বন্ধু বা পার্টনার জুটিয়ে কিছু ফান্ড তৈরি করার চেষ্টা করছিলেন। তো আলটিমেটলি কিছুই হয়ে ওঠেনি আর কি, মানে শুরুই করতে পারেননি বিজনেসটা, যার ফলে ওনার লসও হয়নি বা উনি ওই বিজনেসটা থেকে সরে এসেছেন। তো এই যে বিজনেসটা, এই সরি বিজনেস লাইন বা বুধ রেখা যেটা দেখা দিচ্ছে, এর ফলে কিন্তু একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে অংশটা, এই অংশটা তৈরি হচ্ছে মানি ট্রায়াঙ্গেল। কিন্তু এই যে জায়গাটায় ওনার ভাগ্যরেখা ব্রেক থাকার জন্যে এই মানি ট্রায়াঙ্গেলটা কিন্তু ফলপ্রসূ হচ্ছে না। আরেকটাকে যেটাকে আমরা বলি বৃহৎ মানি ট্রায়াঙ্গেল, অর্থাৎ এই রেখাটার সাথে যুক্ত হয়ে মানি ট্রায়াঙ্গেল, সেখানেও দেখুন এই অংশটা, এই যে অংশটা, এই অংশটা কিন্তু ওনার খোলা রয়েছে। যখনই মানি ট্রায়াঙ্গেলের একটি অংশ বা একটি কোণ কোনোভাবে বা একটি মুখ যদি খোলা থাকে, উনি যতই কেউ চেষ্টা করুক সে কিন্তু সেভিংস করতে পারবে না। এবং সে যদি কোথাও ইনভেস্টমেন্টও করে, চট করে সেই ইনভেস্টমেন্টের টাকা হঠাৎ আবার চটজলদি তুলে নেয় অন্য কাজের জন্যে, অর্থাৎ বড় টাকা বা বড় কর্পাস একত্রিত করতে পারে না। এনার ক্ষেত্রেও সেটা হয়েছে। ইনি বিভিন্ন কারণে উনি যা রোজগার করেন সেভিংস করা যায় তার থেকে সেভিংসের চেষ্টা করেন, কিন্তু আবার হঠাৎ করে ওনার কিছু খামখেয়ালি মনোভাবের জন্য সেটা তুলে নিলেন বা পুড়ে বা আগের কোনো যে লোন আছে সেই লোন শোধ করার জন্যে সেটাকে তুলে নিলেন এবং সেই সেভিংসটা নষ্ট হয়ে যায়। এখনও পর্যন্ত এটা চলছে। কিন্তু এই বুধরেখা হাতে থাকলে কিছুটা সেভিংস আপনার হবেই, সেটা ওনার ইনকাম এখন অনেকটা বেড়েছে বলে কিছুটা সেভিংস হচ্ছে, মানে খরচ করলেও ওনার 15 থেকে 20% সেভিংস হচ্ছে আর কি।